শেখ হাসিনা যাওয়ানোর পরে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করছে।
ওনারা গাছ রেখে গেছে মেইলে। এই দুষ্কৃতকারীদের সুস্থ তদন্ত করে বিচার হোক।
বন বিভাগে। উনি আমাকে ফোন দিল যে ভাই এই ব্যাপার, আমাদের সরকারি গাছ আইছে, এই গাছটা আপনার হেফাজতে রাখেন।
সরকারি মালিকানাধীন গাছ কেটে নেয়ার অভিযোগে বিএনপির দুই গ্রুপ বিভক্ত হয়ে পড়েছে। গাছ কাটা হয়েছে সরকারি রাস্তা থেকে। ফরিদগঞ্জ উপজেলা সদরের ফরিদগঞ্জ গুদারাঘাট থেকে ভাটিয়ালপুর অভিমুখে পুরনো সড়ক থেকে ওই গাছ কাটা হয়েছে তেসরা জুন মঙ্গলবার দুপুরে। গাছ কাটার সাথে জড়িত বিএনপির একটি স্থানীয় পক্ষ, স্থানীয় অপর একটি পক্ষ প্রতিবাদে সামিল হয়েছেন। প্রতিবাদকারীরা ভাটিয়ালপুর চৌরাস্তা ও নিকটস্থ সমিলে রাত পর্যন্ত সরব ছিলেন। সংবাদ পেয়ে সেখানে গেলে অভিযুক্তদের পাওয়া যায়নি। প্রতিবাদকারীরা সেখানে অবস্থান করছিলেন এবং তারা প্রতিক্রিয়া জানিয়েছেন।
শেখ হাসিনা যাওয়ানোর পরে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করছে। এই মকবুল পাটারি, এই এই আমির পাটারি, এই গাছ কাটছে আজকা। এরা আরো আরো অনেক কিছু করছে এই দেশে। এরা হাইব্রিড বিএনপি, সরকারি গাছ হাত দিছে, আগে পরে ইট চুরি করছে। প্রশাসনের কাছে আমরা বিচার চাই। এই গাছ আজকা গেসু ভাইয়ের মেলে আনছে বাঙ্গাইতো, পরে আমরা টের পাইয়া আমরা এলাকাবাসী সবাই আসলাম, দেশের স্বার্থকে আমরা সবাই আসলাম। এন
আমির পাটারি আর মকবুল পাটারি ওনারা গাছ রেখে গেছে মেইলে। তা আমি বললাম আপনি প্রশাসনকে জানান না, তো উনি বলছে প্রশাসনকে জানাইছে। গাছগুলো আনছে আগে ফরিদগঞ্জের যে আগে পুরান রাস্তাটা ছিল ওইখানের গাছ এগুলা। ফরিদগঞ্জ পৌর প্রশাসক ইউনু মহোদয়ের কাছে বিশেষভাবে এলাকার বাসীর এবং কি সমিল মালিকেরও আকুল আবেদন যে এই দুষ্কৃতকারীদের সুস্থ তদন্ত করে বিচার হোক। আর গাছ হলো দেশের সম্পদ। একটা কথা আছে যে গাছ লাগান পরিবেশ বাঁচান। এখন পরিবেশ যারা ধ্বংস করতেছে, পরিবেশ ভালো থাকলে আমরা ভালো থাকবো। এই পরিবেশগুলা যারা নষ্ট করে এবং কি সমাজে অনৈতিক কাজে চাঁদাবাজি হইতে, চুরি ডাকাতিতে যারা আছে, মাদক হইতে, তাদেরকে আইনের আওতায় আনা হোক। ওদের এই শিক্ষা দেখে গোটা এলাকা জাতি শিক্ষা পাক। গাছের অক্সিজেন আমরা আনি, তাহলে আমরা আর গাছ সম্পৃক্ত।
এই গাছটা ফালে আমারে বলছে যে ভাই আমার সাত টুকরা গাছ আইছে, আপনি গাছটা একটু সাইড করে রাখেন। পরবর্তীতে বর্তমানে যে ফরিদগঞ্জ আপনার এই
কে রে শালা এটা?
ইয়াতে যে যিনি আছে আপনার এই বন বিভাগে, উনি আমাকে ফোন দিল যে ভাই এই ব্যাপার, আমাদের সরকারি গাছ আইছে, এই গাছটা আপনার হেফাজতে রাখেন। তা আমি কি এটা তো আমির ভাই না ফালাইছে, হ উনি এটা সরকারি গাছ, এটা আমার অর্ডার ছাড়া এই গাছটা কোনো রকমে যেন কেউ না নেয়। এই কারণেই আর কি আমি এলাকাবাসী সবাই জানছে শুনছে আর কি, এখন এলাকাবাসী আইছে, আসার পরবর্তী জানছে।
আচ্ছা, ফোনে আপনার সাথে যিনি কথা বলছে তার নাম জানেন?
মাসুস।
মাসুদ, বন বিভাগের।
জি জি
ফরিদগঞ্জ উপজেলা নির্বাহী অফিসারের সাথে আপনার কথা হয়েছে?
জি না।
গাছ কোনগুলো?
এই যে এই সাত পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস, সাত পিস।
আপনি আশঙ্কা করতেছেন রাতে গাছ নিয়ে যেতে পারে?
জি, রাত্রে যদি এখন গাছটা যদি লইয়া যায় তাহলে তো আমি তো আইসা যাব।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ এখানকার সমিল মালিক সহ এলাকাবাসী কথা বলেছেন। এই গাছ যেগুলো আমরা দেখালাম, নির্দিষ্টভাবে বা আলাদা করে দেখানোর চেষ্টা করেছি। এই গাছগুলো ফরিদগঞ্জ যে ডাকবাংলো আছে, যেখানে আগে আমরা গুদারাঘাট বলি, যে গুদারাঘাটের যে পুরনো সড়ক, সেই সড়ক থেকে গুদারাঘাট পার হয়ে পশ্চিম পার আসলে যে সড়কটিতে আমরা উঠি, আগের পুরনো সড়ক, যে সড়কটা চলে এসেছে ভাঙ্গাবাড়ি হয়ে ভাটিয়ালপুরের দিকে, ওইখানে এই গাছগুলো ছিল। এই গাছগুলোর নাম আকাশি গাছ এবং এই গাছ খুব ভালো মূল্যবান গাছ এবং এগুলো সরকারি গাছ। সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তারা জেনেছেন বেআইনিভাবে গাছ কেটে এখানে নিয়ে আসা হয়েছে এবং এখানকার লোকজন সরকারের সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তা এবং কর্মচারীকে জানিয়েছেন। এই গাছের জিম্মাদার হিসেবে সমিলটা যিনি চালান তাকে জিম্মাদার করা হয়েছে। প্রশাসনের লোকজন দিনের বেলায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা আশা করছি এইভাবে সরকারি সম্পদ মানুষ এভাবে তছরূপ করবে না এবং অন্যায় জবরদস্তি বন্ধ হবে। যদিও কতটা বন্ধ হবে আমরা জানি না, কারণ আমাদের দেশের সংস্কৃতি এমন জায়গায় গেছে যে যেভাবে পারি আমরা অন্যের সম্পদ, সরকারি সম্পদ লুটে নেয়ার চেষ্টা করি অন্যায়ভাবে। এই অন্যায় কমে যাক, বন্ধ চিরতর হবে কি না সেটা তো এখন বলতে পারছি না। তবে বিশেষ করে সরকারি রাস্তা এবং রাস্তার পাশ থেকে সরকারি গাছ এবং সরকারি সম্পত্তি আত্মসাতের এই প্রবণতা বন্ধ হোক। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।